গাজীপুরের সবচেয়ে বড় কাঁচা বাজারের আড়তে আগুন। গাজীপুর মহানগরের ভোগড়া বাইপাস এলাকার কাঁচা বাজার আড়তে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। তবে ফায়ার সার্ভিসের তিনটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছে। বুধবার উনত্রিশ জানুয়ারি সকাল সোয়া আটটার দিকে আগুন লাগে বলে জানান গাজীপুর ফায়ার সার্ভিসের উপসহকারী পরিচালক মোহাম্মদ মামুন। তিনি আরও বলেন, বাজারটিতে চারশোটির অধিক দোকান ছিল। আগুনে মাত্র চোদ্দটি দোকান পুড়েছে। আগুন লাগার কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি। এতে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। ওই বাজারের ব্যবসায়ীরা জানান, বুধবার সকাল সাড়ে আটটার দিকে আড়তের ফল পট্টিতে আগুন দেখতে পেয়ে সঙ্গে সঙ্গে ফায়ার সার্ভিসে খবর দেওয়া হয়। এর মধ্যেই আগুন আশেপাশের বিভিন্ন আড়তে ছড়িয়ে পড়ে। তিনি বলেন, বুধবার সকালে ভোগড়া বাইপাস এলাকায় গাজীপুরের সর্ববৃহৎ কাঁচাবাজার আড়তে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। সকাল আটটা পঁচিশ মিনিটে খবর পেয়ে প্রথমে ভোগড়া মডার্ন ফায়ার সার্ভিসের দুইটি ইউনিট আটটা আটাশ মিনিটে ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনতে কাজ শুরু করে। এছাড়া কোনাবাড়ি ফায়ার সার্ভিস ও জয়দেবপুর ফায়ার সার্ভিসের চারটি ইউনিট সহ ছয়টি ইউনিটকে ঘটনাস্থলে আসতে ডাকা হয়। কোনাবাড়ি ও জয়দেবপুর ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছার আগেই ভোগড়া ফায়ার সার্ভিসের তিনটি ইউনিটের কর্মীরা আটটা পঁয়তাল্লিশ মিনিটে আগুন নিয়ন্ত্রণে আনেন।